আজকে কি এত রাজ্যের সবজি সামনে?
ধন্যবাদ আনছি বেশি করে আর কি, কুটতে তেলে এইতে ফ্রিজ রাখি, এই জন্য এত তো একবারে খাওয়া যাবে না। আর এই আভোকাডো আর এই শসা টমেটো দিয়ে এই এই খাস পাতা দিয়ে সালাদ বানাবো।
খাস পাতা এ নিচে নামাও, নিচে নামাইলে না দেয়া যায়।
খাস পাতা হয়েছে যে এই এই লেটুস পাতা কয়, হুম, ইংরেজি।
লেটুস পাতা তাইলে আজকে মানে একটা সালাদ হইব।
এটা একটা সালাদ হইবে। সালাদ তো ডেলি বানাই, কিন্তু দেখাই না বেশি একটা। সালাদ তো আমরা রাইতে খাই।
এইটা হইল আবুকা,
হুম
আবুকাদু, এন আবুকা বলে।
হুম।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন, দেশে আছেন, বিদেশে আছেন, সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ ভালো রাখছে। তাই আজ আবার সিম্পল একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির, মানে ছোটোখাটো একটা ব্লগ। আজকে আমাদের রান্না তেমন বেশি কিছু নাই। আজকের আমাদের ফাঁক হইবে
করলা ভাজি আর মাছ ভাজি আর সালাদ।
করলা ভাজি, করলা দিয়ে আলু দিয়ে একটা ভাজি হইবে, আর রূপচান্দা মাছ। কই মাছটিকেও
ওই মাছ,
ভিজে রাখছো না?
হুম,
এই হইলো রূপচান্দা মাছ, কাটা কুটা রেডি, মানে একটু পরিষ্কার করতে হইবে আরো।
ভাজি,
তাই মাছ ভাজি হইবে, তার সাথে একটা
করলা ভাজি।
সালাদ হইবে আজকে, মানে অল্প করে একটা সালাদ হইবে। তাই আজকের ফাঁকটা সিম্পল, বেশি তেমন মাছও না, মাছ আছে সাধারণ, কোনো গোস্ত নাই, কারণ ডেলি ডেলি তো ফাঁক করা লাগে। এই জন্য আমরা তো এখানে বড় ফ্যামিলি নাই, খানা হয় না সব তরকারি, এই জন্য আজকে অল্প করেই পাকা নিয়ে যাতে খাওয়া হয়ে যায়।
গোস্ত ভালো লাগে না একবারে,
নষ্ট করে তো লাভ নাই, খানা পাকাই যদি ফালাই দেওয়া লাগে তাইলে তো ভালো না।
ভালো না।
তো এই জন্য আজকের ফাঁক হইবে খুবই সীমিত, যাতে খাওয়া হয়ে যায়। তো আশা করি সবার কাছে ভালো লাগবো। সবাই আমাদের ভিডিওটা দেখবেন। যারা যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসবেন তাদেরকেও ধন্যবাদ। তাই আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর সাথে আছে আমার গাছের, ছাদের গাছের কাঁচামরিচ।
তাই তাই শুরু করা যাক আজকের রান্নার আয়োজন। তাই দেখতে থাকেন সবাই, আশা করি ভালো লাগবে।
বোম্বাই মরিচ।
এগুলা কাটিয়ে মানে ইয়ে করে রাখছো মাছ না?
হ্যাঁ, দোয়া দেব।
অন খালি একটু দইলেই হইবে, কার কারণ এটি আগে কাটি পরিষ্কার করে ফ্রিজে রাখা ছিল, এখন সাধারণ একটু ধুইলেই হইবে নাকি?
হুম,
তাই ঠিক আছে, শুরু করা যাক আজকের পর্বটা। দেখতে থাকেন সবাই, আশা করি ভালো লাগবে। ধনিয়া তো অনেকগুলো না?
ধন্যবাদ। তিন আড়ি, তিন মোড়া।
মানে ধনিয়া তো অনেকগুলো আনা হয়েছে, তার কারণ কিছু ব্যবহার হইবে আজকে, আবার কিছু কাটি পরিষ্কার করে ফিরে।
না, আজকে কিছুতেই লাগবে না।
হ্যাঁ লাগবে না?
না, করলা বাজার থেকে ধন্যবাদ দেবো না,
ও তো তাইলে এটি পরিষ্কার করি কাটি সুন্দর করে ফ্রিজে ডিপ ফ্রিজে থুই দিলে পরে ব্যবহার করা যাবে নাকি?
রাখে দেবো। হ্যাঁ,
আর করলা বেশি না, করলা
করলা অল্প আর আলু,
হ্যাঁ অল্প বাজি হইবে আজকে।
আলু ছোটো আলুটি নিছি, বাইসে বাইসে আলুটি, অনেক আলু তো আনছি, নষ্ট হয়ে যেতেছে,
হুম, খানা হয় না, ফ্যামিলি বড় হইলে মানুষ বেশি থাকলে না সব কিছু খানা হয়ে যায় তাড়াতাড়ি।
খানা হয়ে যায়। আর এমনিও তো এই দেশে ভালো না, এই জন্য টেনশনও লাগে, খাওয়া হয় না ভালো।
হুম,
ছেলে সব, তারপর কুটমান পরে
আচ্ছা ঠিক আছে, তো সব রেডি করে গেলাম। হ্যাঁ, এই যে আমাদের
কুড়াকাটি আরম্ভ হয়ে গেছে।
কুটাকাটি শুরু হয়ে গেছে, পেঁয়াজ কাটতে আছে, এখন কাঁচামরিচ অলরেডি কাটিয়ে লাইছে, তো আলুও কাটা হয়ে গেছে, দেখাইতে পারি নাই সব কিছু।
কাঁচামরিচ কাটছি, আলু কেটে লাইছি।
এই ছোট ছোট করে আলু কাটা হইছে, এখানে কাঁচামরিচ পেঁয়াজ আরও কাটা হইতে আছে, তাই করলাটাও কাটা হইবে আর কি। সব কিছু আপাতত রেডি হয়ে গেছে প্রায়, অল্প বাকি রয়েছে আর কি।
এটা এটার ভিতরে রাখতে হবে। হুম,
ডেলি ডেলি পাক করাটা <laughs> অনেক কষ্টকর না?
কষ্ট হলে খাওয়া লাগবে না, খাইতে হলে তো কষ্ট করতেই হবে।
হুম,
যদি খাওয়াটা না লাগতো তাই কষ্ট করতাম না। আমার রাঁধতে ভালো লাগে।
তাইলে ডেলি কয়েক ফাত পাকাইবি।
হুম, কফত পাকামো খান না, কফত পাকাইলে কি ডাক খাওয়া তো হয় না, দেশে যাইলে তারপরে।
একটা করলা ভাজি করলে যথেষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
কয়টা দুই একটা আলু দিলে, একটা দুইটা আলু দিলে সাথে একটা সুন্দর একটা ভাজি হয়ে যায়, সুন্দর একটা ভাজি হয়ে যায়।
করলা যে বড় হয় লেগে। হুম, আর করলা ভাজি ডেলি খাওয়া যায়, করলা ভাজিতে কোনো অসুবিধা হয় না।
হুম,
মাছ ডেলি ডেলি খাওয়া যায় না, গোস্ত
মাছ গোস্ত এগুলো ডেলি খাওয়া যায় না, কিন্তু যেমন ভর্তা বা করলা ভাজি বা আরো অনেক ধরনের ভাজি ভুজি আছে, শাক, হুম, এটি খাওয়া যায় ডেলি।
এটি খাইতে পারে, সবজি টবজি খাইতে পারে ডেলি। ধনিয়া পাতাটি ধুয়ে নিছি, এখন খালি কুটটা ছোটো ছোটো করে কুটতে।
মানে ছোট ছোট করে কাটি ফ্রিজে থুই দিলে যে সময় প্রয়োজন এই সময় দেওয়া যায়, তবে তাজা থাকে না আর কি, একটু কালা কালচা হয়ে যায় ফ্রিজে থুই।
হুম, হ্যাঁ, কটা কটা দেওয়া যায়। হুম, কী করবো, ডেলি ডেলি আনা যায় না,
তো ডেলি ডেলি তো আর তাজা সম্ভব হয় না।
একটু দূরে না, যদি কাছে হইতে না তাই আনতাম।
হুম, করলা কাটা হয়ে গেছে।
মাছটা চুলোয় বসাই দিয়ে তারপরে ওই করব।
হুম, সেই মাছটা কই করলার এটা সরা। এই হইলো মাছ পরিষ্কার করে লইছে। এই
করলা কিন্তু ওই ধোয়ার আগে কুটতে কুটবার আগে ধুয়ে নিছি,
হুম, সমস্যা নাই, অবশ্যই পরিষ্কার করিয়ে তো মানুষে খায়।
আলু ধুয়ে আনছি, তারপর আর একটা ধোয়া দিলাম, ওই দুইটা ধোয়া দিলাম।
হুম, তো এখন কি করবে?
এখন ওই মাছের
এই যে আমাদের রূপচাঁদা মাছ এখন
একটু হলুদ মরিচ দিয়ে ভাজা দেব, মরিচের গুঁড়ো,
হলুদ, মরিচের গুঁড়া,
লবণ স্বাদ মতো,
স্বাদ মতো লবণ দিয়ে মাখাই এখন
বাস চুলায় দেব।
তেলের মধ্যে দিবে।
হ্যাঁ, বেশি না, চার পিস।
ও যথেষ্ট আমরা জন্য রূপচাঁদা।
রূপের মতোই সুন্দরী।
হুম, এখানে হয়ে গেছে।
হুম, মাখানি হয়ে গেছে।
তাই আমরা চুলে যাব,
হ্যাঁ,
চলো। এই আমরা চুলাতে এসে পড়ছি, তেল আগে দেওয়া হয়ে গেছে, গরম হয়ে গেছে তেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, এই গ্যাসের মধ্যে মধ্যে মরিচ হলদি দিলে ভালো হয়।
হুম, এখন তো কালারটা খুব সুন্দর লাগে। তো মাছ ভাজি হইতে থাক নাকি?
হুম, মাছ ভাজি হইতে থাক, আমি আবার এসে যে ভাত হইলে করলা ভাজি বসাই দিব।
এই যে আমাদের এখন ওই সালাতার আয়োজন, মানে সালাতার জন্য এই লেটুস পাতা পাতা কাটা হইবে ছোট করে সালাতার জন্য। তো সালাদা তো অনেকে অনেক ধরনের খায়,
আমরা খাই এইভাবে,
অনেকে অনেক ধরনের ভাবে ভাবে সালাতা কাটি খায়। তাই আমরা দুই রকমের সালাতা খাই এখানে। কোন একটা সালাতা আছে একটু ছোট ছোট করে কাটে, ভাতের লগে খায়।
ভাতের লাগে খাইলে ছোট ছোট করে কাটে।
আর একটা আছে আরবির, এইটার আরবি নাম হইছে ফেতুস বলে। এটা কোনো ছোট করে কাটে না, এটা বড় বড় করে কাটে, মানে দুই রকমের হয়। তাই আজকে আমরা তো খামু ভাতের লগে না নাকি?
না, আমরা খামো খালি।
ও আমরা তো ওই ফেতুস বানাইলে সালাতা না,
হুম, আমরা ভাতের লাগ খামো না।
ফেতুস।
হুম,
এটার নাম হইছে আরবিতে ফেতুস, কিন্তু বাংলাদেশও কি এটা খায়নি, খায় না
বাংলাদেশ তো সালাদা খায় কম।
সালাতা খায় না তো, টমেটো এমনি কাটে, শসা কাটে, বাস শেষ।
হুম
আর এই দেশের শসা হইছে ছোট, বাংলাদেশের শসা হইছে বড়।
হুম, সব এক লগে মিলেই কাটলাম, তাড়াতাড়ি কাটা হয়ে যাবে।
এই দেখছেন কিভাবে কাটা হয়, এটা হইছে সালাতা নয়, এটা হইছে ফেতুস বলে এটার নাম আরবিতে।
আরবিতে
বাংলাদেশও যেহেতু খায় না এটা, তো বাংলাদেশের নাম তো আর জানি না।
সালাদ
একটু বড় বড় করে কাটা হয় এটারে। আর সালাতা ভাতের লগে খাইলে কুচি কুচি করে কাটতে ছোট করে। এটা হইলো শসা, এখানে এটারে বলে কি খেয়ার আরবিতে। বাংলাদেশের শসা না বড় হয়, এটি কিন্তু বড় হয় না, এটি থাকে ছোট ছোট।
এটা ছোট খাইতে স্বাদ বেশি, বড়টি মজা লাগে না।
ছোট খাইতে স্বাদ, শক্ত হয়ে গেলে আর খাওয়া যায় না।
ধনিয়া পাতা লাগছে
ওই পাশে মাছ আবার দেখি,
দেখুন আর না
এই টমেটোটাই ওই যে
হুম, টমেটোটা একটু বড় ওই প্যান।
যদি বাংলাদেশেও কারো কাছে এরকম লেটুস পাতা থাকে, শসা থাকে, টমেটো দিয়ে এভাবে কাটি ফেতুস বানাই খাইবেন আরবিকের মতন।
তাই এরকম বানায় খাই। হ্যাঁ, তারপরে যে একটা এই দেবো না,
তো এই আবার সালাতার লগে এই আবুকাডু আছে, এটাও দেওয়া হইবে,
এটা এখন কাটবো না, দেখবেন না,
এটাও দেওয়া হইবে সালাতার মধ্যে। সালাতা ন ফেতুস, খালি সালাতা আছে মধ্যে,
অসুবিধা নেই, সালাদ করলেই ভালো। বড় তো এই জন্য বেশি দেওয়া। আর নাহলে কাটা চামচ দুধইয়া খাইতে ভালো হয় না, বড় না করলে
একটু বড় করে রেডি কাটা লাগে।
একের পাইপকে ডুবো ডুবো হয়ে গেছে।
পিছনের দিকে তাকাই, মাছের দিকে আর কি।
হুম,
আতরা একটু নিচে নামা, তাহলে দেখা যাবে ভালো। এই আবুকাডু, এটা চামড়াটা টান দিলে উঠবে না,
না হেডে ওই অ্যাভোকাডো না,
মানে আর এক পদের আবুকাডু আছে, এটা চামড়াটা টান দিলে উঠে যায়।
হ্যাঁ ওটা কালোটা ওরকম চামড়াটা চান্দেলে এরকম উঠে যায়, এটা উঠে কিন্তু কম উঠে। মাছটা মনে হয় ওই গেছে, মাছটা এই গেছে,
দেখো মাছ ওই গেছে না,
মাছ উল্টান লাগবে। হ্যাঁ আই পারবে।
এপাশে আবার মাছ এক পিঠ বাজি হয়ে গেছে, এখন উল্টে দিতে আছে। মাছটা অনেক সুন্দর বাজি হয়েছে।
খান তো মশলা সবার মতো সুন্দর
হ্যাঁ, এটা ভাজা হইব, মশমশা ভাজা,
ভাত হয় না, ভাত আসছে আজকে নানান খালা তারা করছে তারপর ধন্যবাদ তারা হুম
এটা ওইটা থাকুক। হ্যাঁ, তাই এই আভোকাডোটা কাটি এখন ফেতুসের লগে দেওয়া হইবে। ফেতুস বলে বা সালাতা বলে, দুইটার একটাই। কেউ সালাতা বলে, কেউ ফেতুস বলে।
পাকনাটা দেখিয়ে আনছেন? হুম, পাকনাটা দেখিয়ে আনছিলেন
হুম, সেটা পাক না না
না? কই পাকনাটা দেখিয়ে আনছেন না? আরো আরো পাকনা বেশি আছে, তা দেখিয়ে না লাগে না, খেয়াল করলাম না, ঠেলাইছি এখন আর কি। হ্যাঁ, টাকা প্রায় শেষ। দেখছেন কত সুন্দর হয়েছে
একেবারে আমের মতন দেওয়া যায়।
কাঁচা আম। দেখছেন বেশি কোন জায়গায় যাই।
বেশিটাও অনেক বড় আড়ি,
অনেক বড় না, তারপর তো
মানে ফল হিসাবে ঠিকই আছে।
হুম এই বেশি।
হ্যাঁ, এটা লাগাইলে কিন্তু কইয়ে
হুম
একটা আভোকাডো কতগুলো হয়েছে,
কি তো ছোটো ছোটো করা লাগবে না। হুম আচ্ছা, কতগুলো হয়েছে?
কতগুলো হয়েছে একটা। তো এখন তাহলে তোমার বানানি শেষ। এটা পরে খাইবার সময় খালি একটু
হুম, সালাদ বানানো শেষ। খালি লেবু দেবো, যতন তেল দেবো, যতন তেল তো অ্যাভেলেবেল।
ইয়ে দিলে, এটা একটু এদিকে আনো চাই বললে।
এই যে
হ্যাঁ, এই যে আমাদের সালাদ কাটা রেডি হয়ে গেছে। এখন খাওয়ার সময় খালি লবণ, লেবু দিলে, জয়তুন তেল দিলে
যতন তেল রেডি হয়ে যাবে। এখন আমার খালি কাজ রয়েছে এই ধনিয়া পাতাটি কাটা,
খাওয়ার রেডি। আচ্ছা ঠিক আছে, এই যে আমাদের কোরিয়া রেডি।
তেল
করলা ভাজির জন্য পেঁয়াজ দেওয়া হয়েছে।
মাছটা ওই পাশে হয়ে গেছে ছিল,
ওই পাশে মাছ হইতে আছে, এখনো হয় নাই, আর একটু টাইম লাগবো মাছ ভাজি হইতে, শুকনা ভাজি হইতে আর মাছ। এই পাশে করলা বসা, করলার জন্য মানে
পেঁয়াজ বসাই দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে
পেঁয়াজ দেওয়া হয়েছে। পেঁয়াজ একটু ভাজি হইলে তারপরে
করলাটা দিয়ে দেবো, একটু লবণ দেবো, একটু হলুদের গুঁড়ো দেবো, শেষ। কাঁচামরিচ তো কাটিয়ে গেছে, কাঁচামরিচটাও দেবো একদম ইলির সাথে, করলার সাথে আগে দেবো। মাছ মনে হয় হয়ে গেছে। মাছ কি উঠেই প্লেট রাখুন, এই পাতিলেই থাক।
আবার
হ্যাঁ, কড়াইতেই থাক।
তাতেই থাক, সমস্যা কি, মাছ হয়েছে।
ওই যে ভাত মশলা চুলো কমাই দিস, চুলো কমাই নিয়ে মশলা ভাজা, মশমশা ভাজা হলে কাটাও সবাই খাওয়া যায়।
তো এটি একটু বাজি হোক নাকি।
হুম হুম
মাছ ভাজা হয়ে গেছে আমাদের, মাছটা উঠে নিতে আছে।
চুলোটা লিবে লিয়া।
আলগে দিলে একা উঠে দিবে।
ও আলগিনা দিলে তো আমি উড়াইতে পারতেছি না। এই মাছ ভাজাটা হয়ে গেছে।
এই যে আমাদের মাছ ভাজা হয়ে গেছে। আজকের মাছ ভাজা হয়েছে শুকনো মাছ ভাজা।
হুম
তাই
এখন আবার করলা,
এই পাশে করলা জন্য রেডি হয়ে গেছে, পেঁয়াজ ভাজা।
এখন করলাটা দিয়ে দেব। যে করলা, কাঁচামরিচ, আলু একবারে দিয়ে দিলাম। এখন একটু লবণ দেবো আর একটু হলুদের গুঁড়ো দেবো। এই যে লবণ যতটুকু লাগে আনতাছি না,
আর কি দিতে হইবে?
একটু হলুদের গুঁড়ো দেবো। বাসে দুই পিস না পিস দুই পিস রাখছিলাম, কিন্তু
ডাকনা দিয়ে দিবে না পরে
ডাকনা দেওয়া লাগবে না মনে
লাগবে না,
না, তাজা করলা ভাজি ডাকনা দেওয়া না হইলেও। হুম আস্তে আস্তে থাক, সারা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে।
হয়ে যাবে।
হুম
এই যে আমাদের করলা, করলা ভাজি হয়ে গেছে, অনেক সুন্দর ভাজিটা হয়েছে, একারে গলে নাই, সুন্দর দেখা যায়। তাই আমাদের করলা ভাজি হয়ে গেছে, মাছ ভাজি হয়ে গেছে।
মাছ ভাজি হয়ে গেছে, এখন খামো যাই, আল্লাহ যদি খাওয়ায়।
তাই এখন আমরা খানা খাইতে যাবো, আল্লাহ যদি কিসমতে রাখে। ঠিক আছে, তাই
চুলো লিবেই।
ওকে নিবে দাও। এই যে আমরা খানার টেবিলে এসে পড়ছি।
বিসমিল্লাহ করে খানা শুরু হয়ে গেছে। এই যে চালাদ, এই হইল কি না
আম
রূপচাঁদা মাছ,
মাছের কথা
তাই ইনশাল্লাহ খানা শুরু হয়েছে। তো আমিও খানা খাবো, তাই ভিডিওটা আর লম্বা না করি এখানে মানে শেষ করলাম।
ভালো লাগে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। তাই যারা নতুন নতুন আমাদের চ্যানেলে আসবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিও ভালো লাগে তো একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটা শেয়ারও করবেন সাথে সাথে। তো তাইলে এই পর্যন্তই আজকের ভিডিওটা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।